হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার ফ্যামিলির আরও একটি ব্লগে আপনাদেরকে জানাই সুস্বাগতম। এখন সকাল 8টার মতো বাজে। আমরা সব রেডি হয়ে গেছি তামিলনাড়ু যাবার জন্য। ওই জন্য আমাদের হোটেলের রেস্টুরেন্টে খেতে চলে এসেছি। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব। ওই যে দেখুন, আমাদের ব্যাগপত্র সব নিচে রাখা আছে। আর এই উড়িষ্যা থেকে তামিলনাড়ুর কোয়েম্বাটুরে যেতে আমাদের দেখাচ্ছে 1800 কিলোমিটার। আর কলকাতা থেকে 400 কিলোমিটার আমরা একটু আগিয়েই চলে এসেছি। আর এখন প্রায় 80 কিলোমিটারের মতো চলে এসেছি। আর এখানে দেখছি রেলগেট পড়েছে। সেই যখন গাড়ির মধ্যে ওয়েট করতেই হবে, তার চেয়ে বরং বাঙালি সবজি কিনে নিয়ে যায়। তামিলনাড়ুতে এরকম মতো সবজি পাওয়াই যায় না। ছোট ছোট উচ্ছে, দেশি পটল, বরবটি, কচু, বড় বড় বেগুন। উড়িষ্যাটা পেরিয়ে গেলে আর এরকম সবজি দেখাই যাবে না। আমি না প্রায় 4 কিলোর মতো পটল নিয়েছি, আরও অনেক কিছু নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো।
এই নাগিনের একটা সং।
আমরা এই প্রথমবার গাড়ি করে দেশে এসেছিলাম, কিন্তু সেরকম কোনো কষ্টই হয়নি। রাস্তাঘাট বেশ ভালো, চারিদিকে পাহাড় পর্বত, নদ নদী সব দেখে দেখে যাওয়া। এটি একটি আলাদাই অভিজ্ঞতা। আমাদের দেশে যাওয়া আসা মিলে কত টাকার পেট্রোল লেগেছে শুনলে ভীষণ অবাক হবেন। আর টোলগেটে আমাদের কত টাকা কেটেছে সে নিয়েও একটি ব্লগ দেব, তাহলে আইডিয়া পাবেন কারে করে দেশে গেলে কত খরচা পড়বে। আর এখন দুপুর 2টোর মতো বাজে, একটি রেস্টুরেন্ট দেখে ঢুকে পড়েছি। এখন কিন্তু আমরা অন্ধ্রপ্রদেশে আছি।
Tandoori piece, tandoori joint.
আমাদের সবারই ডিমান্ড বিরিয়ানি।
তাহলে আমি তোকে ঢুকতে কেন দেবো না?
এখন ওই 6টার মতো বাজে, যা গরম, ওই জন্য ডাবের গাড়ি দেখে দাঁড়িয়ে পড়েছি ডাব খাবার জন্য। দেখুন এখানে স্বামী বিবেকানন্দর কত বড় স্ট্যাচু করা আছে। সন্ধ্যা প্রায় হয়ে এসেছে আর আমরা গোদাবরী নদী পেরিয়ে গেলাম। এই নদীটি ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম নদী।
এখন রাত প্রায় 9:45টার মতো বাজে, আর আমরা এখন বিজয়ওয়াড়া চলে এসেছি। আর এই হোটেলটিতে আমরা একটি রুম নিয়ে আজকে রাতটা কাটিয়ে দেব ভাবছি। হোটেলটি কিন্তু দারুণ আছে, মেন রোডের সামনেই এই হোটেলটি। কিন্তু মেন সমস্যা, এই হোটেলে কোনো রেস্টুরেন্ট নেই। আর এখন প্রায় 10টার মতো বাজে, রেস্টুরেন্ট পাওয়া কিন্তু খুবই মুশকিল এত রাত্রিতে। বাচ্চাদের সবার ইচ্ছাতে আমরা কেএফসিতে এসেছি। সবাই ভীষণ টায়ার্ড। কখন সকাল 8টার সময় গাড়িতে চেপেছিলাম। মোটামুটি আমরা সব পেট ভরে খেয়ে নিয়েছি। চলুন হোটেলে যাওয়া যাক। এই যে দেখুন আমাদের রুম। আমরা না লাকিলি এই রুমটি পেয়ে গেছি। দুটি বড় বড় বেড আছে। আমাদের দুটো ফ্যামিলির সেরকম কোনো অসুবিধা হবে না। আর ভাড়াটাও বেশ কম, 3500 টাকা এক রাতে নিবে বলছে, শুধু তো এই 5-6 ঘন্টার জন্য। ঠিকই আছে বলুন। আগামীকাল ভোর 6টার সময় আমরা চেক আউট করে এখান থেকে বেরিয়ে পড়ব। এখন সকাল 6:30টার মতো বাজে। আমরা স্নান টান করে বেরিয়ে পড়েছি।
To turn slightly right onto Kotakalapudi, to National Highway 16.
আমরা এই সবে মাত্র 780 কিলোমিটারের মতো এসেছি পুরী থেকে বিজয়বাড়া। আর এখান থেকে কোয়েম্বাটুরের দূরত্ব 905 কিলোমিটারের মতো দেখাচ্ছে। জানি না আজকেও আমরা পৌঁছাতে পারবো কি না। এখানে রাস্তাঘাট কত সুন্দর, এরকম মতো রাস্তাতে গাড়ি চালাতে খুব ভালো লাগে, গাড়ি মাখনের মতো ছুটবে। আর এখানে দেখুন পাহাড়ের ওপরে চার্চ করা আছে, চার্চে যাবার রাস্তাটাও কিন্তু খুব সুন্দর। আবারও একটিবার বসে পড়েছি লুচি নিয়ে।
সকালের ব্রেকফাস্ট করার পরে আমরা 6 ঘন্টার মতো চলে এসেছি, আর এখন দুপুর 2টোর মতো বাজে। আমরা এখন একটি ভালো রেস্টুরেন্ট খুঁজছি।
এইটা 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 হ্যাপি ফ্যামিলি ধাবা চলবে না।
Showing results for Niyarabai Restaurant along your route.
যাই হোক, এখন 2:30টার মতো বাজে। এতক্ষণে আমরা একটি রেস্টুরেন্ট পেয়েছি, আর আমরা এখন তেলেঙ্গানাতে আছি। আর হাইওয়েতে যাওয়ার সময় রেস্টুরেন্ট পাওয়াও কিন্তু একটি কঠিন কাজ। আর দেখুন, এই রেস্টুরেন্টটির চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, মাঝে এই রেস্টুরেন্টটি। আর এই রেস্টুরেন্টটি আবার আম বাগানের নিচে। আর না কি বড় বড় আমও ধরেছে, আর অনেক আম নিচে পড়েও আছে। আমি দেখে দেখে গোটা কতক আম কুড়িয়েছি। এই যে দেখুন, এই আমগুলি আমি কুড়িয়েছি। আর আমগুলো কিন্তু ভীষণ মিষ্টি। আর আম গাছের নিচে বসে বসে আম খাওয়ার মজাই কিন্তু আলাদা। বলুন, এই রেস্টুরেন্টের মালিকটাকে না আমের কথা বলতে আমাদেরকে আরও কিছু আম দিয়ে গেছেন। এই যে দেখুন, এই আমগুলি দিয়ে গেছেন। যাই হোক, এদিকে আমাদের খাবারও এসে গেছে। আজকে আমরা নিয়েছি রুটি, ফ্রায়েড রাইস, চিকেন গ্রেভি আর একটি পনিরের গ্রেভি, আর নিয়েছি বিরিয়ানি, একটি চিকেন বিরিয়ানি আর জিরা রাইস। ব্যাস। ইনি হলেন এই রেস্টুরেন্টের মালিক। ইনি দিব্যাকে বলছেন এই রেস্টুরেন্ট সম্বন্ধে অনলাইনে যেন একটি ফিডব্যাক দেয়। আর আমরাও না এই অনলাইনে ফিডব্যাক দেখেই এই রেস্টুরেন্টে ঢুকেছিলাম। খাবার দাবারও খুব টেস্টি, আর চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যটাও ভারী সুন্দর। পাহাড়ে ঘেরা খোলা আকাশের নিচে একটি রেস্টুরেন্ট।
এই রোডটি ভেলোর রোড, আর 20 কিলোমিটারের মধ্যে আমরা ভেলোর সিটিতে ঢুকে পড়ব। আমরা 20 কিলোমিটারের মতো চলেও এলাম, আর এটি ভেলোরের সিটি। আর এই ব্রিজটির নিচে আছে ভেলোর রেলওয়ে স্টেশন। আমরা অন্ধ্রপ্রদেশ পেরিয়ে তামিলনাড়ুতে ঢুকে পড়েছি, আর এখন ওই বিকাল 4:30-এর মতো বাজে। চা কফি খাওয়ার জন্য আমরা এখানে দাঁড়ালাম। আর তামিলনাড়ুতে না চা কফি সব স্টিলের গ্লাসে করে দেয়। আর এই বেকারিটা এত ভিড়, আমাদের চা কফি আসতেই প্রায় আধা ঘন্টার মতো সময় লাগিয়ে দিয়েছে। এখন বিকাল 6টার মতো বাজে, আর এখান থেকে 300 কিলোমিটারের মতো দেখাচ্ছে। আমরা বিজয়ওয়াড়া থেকে 600 কিলোমিটার চলেও এলাম, মানে সব টোটাল মিলিয়ে আমরা 1800 কিলোমিটার চলে এলাম। আর শুধুমাত্র 300 কিলোমিটারই বাকি আছে। মনে হচ্ছে রাত্রি 10টা 11টার মধ্যে আমরা পৌঁছে যাব। রাত্রি 9টা, আর মাত্র 60 কিলোমিটারের মতো আছে। আবার নেমে পড়েছি খাবার জন্য। আমাদের আর কি কাজ, গাড়ি থেকে নামো, খাওয়া দাওয়া করো, আবার গাড়িতে উঠে পড়া। যাই হোক, তামিলনাড়ু চলে এসেছি মানে ইডলি, সাম্বার, পরোটা, আবার বাচ্চারা নিয়েছে পাওভাজি, কেউ নিয়েছে মশলা ধোসা, কেউ আবার নিয়েছে প্লেন ধোসা। সবাই যে যার ইচ্ছা মতো আজকে খাবার নিয়েছে। আবার নুডলসও আছে, আবার আছে পনিরের কাতু পরোটা, আর আমাদের ইসুরানি নিয়েছে পাস্তা। এটি একটি ভেজ রেস্টুরেন্ট, কিন্তু খাবার দাবারগুলো সত্যি দারুণ টেস্টি ছিল। আর সব শেষে আমরা নিয়েছি কফি। যাই হোক, আর আমাদের টোটাল কত ঘন্টা সময় লাগলো কলকাতা টু তামিলনাড়ুর কোয়েম্বাটুর আসতে? আমরা প্রথমে আমাদের ঘর থেকে পুরী আসতে 8 ঘন্টা সময় লেগেছিল, আর পুরী টু বিজয়ওয়াড়া আসতে আমাদের প্রায় 14 ঘন্টা সময় লেগেছে, আর বিজয়ওয়াড়া থেকে কোয়েম্বাটুর 17 ঘন্টা সময় লেগেছে। অল টোটাল আমাদের সময় লেগেছে 39 ঘন্টা। আমাদের চোখ মুখ দেখেই ভালোই বুঝতে পারা যাচ্ছে আমরা ভীষণ টায়ার্ড। যাই হোক, চলুন একেবারে বাড়িতে গিয়ে দেখা হবে।
এখন রাত্রি 10:30। আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। প্রায় 28 দিন পরে আমরা আমাদের বাড়িতে এলাম, কিন্তু এসে দেখি একটুও ধুলো নোংরা কিচ্ছু নেই, ঘর একদম পরিষ্কার। আমি তো ভেবেছিলাম গোটা ঘর ধুলোয় ভর্তি হয়ে যাবে, কিন্তু না, আমি তো দেখে অবাক। গোপাল দেখুন এসে না এসে শুয়ে পড়েছে। এবার সব বেডরুমের বেডশিটগুলো তুলে প্রথমে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেব, তারপর ভালো বেডশিট পেতে আগে শুয়ে পড়ব। আগামীকাল সকাল সকাল আক্কাকে ডেকে নেব, আক্কা এসে ঝাড়ু দিয়ে ঘরগুলি মুছে দেবে। আর না, এই জানলা দরজা সব টাইট করে বন্ধ করা ছিল, ওই জন্যই মনে হচ্ছে ধুলো ঘরে ঢুকতে পারেনি। এখন সকাল 6টার মতো বাজে, উঠে পড়েছি, অনেক কাজও আছে। যাই হোক, দেখুন এইসব সবজিগুলি নিয়ে এসেছি, পটল, কচু, বেগুন, শসা, কুমড়ো, উচ্ছে, কাঁকরোল এইসব। এবার প্রথমে ঠাকুর ঘর পরিষ্কার করে পুজো করব, তারপর রান্না করব। আর এই যে দেখুন 15 কিলোর মতো চন্দ্রমুখী আলু নিয়ে এসেছি, এগুলি ভালো করে আগে রেখে দেব। এই যে এখানে দেখুন গোডাউন রুমে ভালো করে পেপার পেতে রেখে দিয়েছি। আর এদিকে আক্কাও চলে এসেছে। আমিও না ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি, অনেক কাজ আছে। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি, চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.